বন্ধুরা, ঠাকুর দেওয়া হয়ে গেছে। এই যে এবারে সকালে টিফিন নিয়ে বসে পড়লাম। ছেলেটার না শরীরটা ভালো নয়, উল্টোপাল্টা খায় দেখছেন তো।
তোর লুচি।
উল্টোপাল্টা মানে তেলের জিনিস, উল্টোপাল্টা মানে অন্য কিছু নয়, তেল তেল জাতীয় জিনিস বেশি খায়। খালি লুচি খাবো, পরোটা খাবো, স্যান্ডউইচ খাবো করে করে এবার পেটটা পেটটা সমস্যা দিয়েছে।
আর কালকে কি খেলো বলবে না
এবার আমি বলি তাহলে মুড়ি খাও। এই যে মুড়ি, চিনি, জল সব নিয়ে বসে পড়েছি, নুন,
কেন? কালকে এগরোল খেলি কেন?
আমি এমনি খেলাম।
ফুচকা খেলি, আবার এগরোল খেলি।
তারপর এই যে লুচি, বাসি লুচি, বাসি লুচি আছে এতগুলো।
কি জল দিয়ে দিই?
কি করবো বলুন, খেতে তো হবে, ফেলে দেওয়ার দিন তো নেই, ফেলে দিলে পাবো কোথায় বলুন। আর এই যে ঠাকুরকে প্রসাদ দিয়েছি, ভোগ লাগিয়েছিলাম, এই যে মালপোয়া আর মিষ্টি এও রয়েছে সঙ্গে। এই হলো আজকে আমাদের সকালের টিফিন। তাহলে আমরা, আপনারা আসুন, আপনাদেরকে এই যে প্রসাদ খাওয়াবো। আসুন আপনারা সবাই চলে আসুন।
চলে আসুন মালপোয়া।
দোল মানে হোলি উপলক্ষে এই যে মিষ্টি,
বাবু চিনি দিই?
না তো বাদাম কেন এটার মধ্যে?
বাদাম
তাহলে খেতে থাকছি বন্ধুরা। আমি কিন্তু বাসি লুচি দিয়ে চা খাবো, আমার খুব ভালো লাগে বাসি লুচি দিয়ে চা খেতে।
বিস্কিট, বিস্কিট দিয়ে,
আবার আর একজন বিস্কুট নিয়ে বসেছে, মানে কোনটা খাবে বলুন? আমি আর লুচি দিয়ে খাবো।
বিস্কিট দিয়ে চা খাবো।
না না, তুই বিস্কিট কিসের জন্য খাচ্ছিস?
লুচি আমি খাবো না, চা দিয়ে খাবো, পরে মালপোয়াটা খাবো। নাহলে চাটা মিষ্টি, মুখটা মিষ্টি হয়ে গেলে চা চলবে না। আগে চাটা খাই বিস্কিট দিয়ে।
আবার লুচিটা কি দিয়ে খাবি? তুই তো চা দিয়ে লুচি খেতে ভালোবাসিস।
লুচি আর খাবো না, তুই খা।
তোর কি মাথা খারাপ? কতগুলো লুচি আছে জানিস? পাগল নাকি?
বাবু জল দেবো কিন্তু, মানে মিইয়ে গেলে খাবি না।
হ্যাঁ হ্যাঁ,
এই চায়ে ডোবালাম, ডুবিয়ে এবার খাবো। জানি এ গ্যাস হবে, তবু খাবো,
দেখছো, একদমই গ্যাস হয়ে যাবে।
গ্যাস হবে, খাবো খাবো।
এটা একদম ঠিক কথা না।
কারণ এইটাকে না ফেলে মানে এ করা যায় না, বাদ দেওয়া যায় না। বাসি লুচি দিয়ে চা।
আর একটু জল দিই, ভালো করে ভিজলে তখন
কেন?
আরে নুন দিসনি?
নুন লাগবে না, মুড়িতে নুন আছে, চিনি দিয়েছি, ততেই হবে। এবার ভিজিয়ে দিই, সাথে সাথে খাবি, মিইয়ে গেলে ভালো লাগবে না কিন্তু। মুড়িটা একটু মচমচে থাকতে থাকতে খেতে হবে, এই জলটাই
আরে হ্যাঁ বাবা,
নুন একটু নুন যতক্ষণ না দিবি ওটা স্বাদ আসবে না।
আসল। মুড়িটা তো নুন রে বাবা।
সল্টের মুড়ি এটাও
হ্যাঁ
তো। তো তুমি সবাই ভালো বলছে বাবা।
নুন লাগবে বাবা, তোরা যখন বলেছিস দিতেই হবে,
দা দাদা দেখি দেখি দেখি, আগে দেখি।
তুই বুঝিস,
আমার দরকার নেই।
একটু দিলে তো ভালো।
খেতে বসলে একবারে হবে, জীবনেও হবে না, সারা জীবন এই যাবে,
চাটা ঠান্ডা হয়ে গেছে পুরো। খেতে বসতে বসতে চা করে আয়নারে আয়নারে করতে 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 করতে।
কোনোদিনই হবে না, কোনোদিনই হবে না। খেতে বসে যদি না উঠলাম তাহলে খাওয়াটা কি করে হবে হজম?
বল না।
কিচ্ছু করার নেই। সর দেখি, দেখ
এই যে বন্ধুরা, মালপোয়া খাচ্ছি। আমিও বানাতে পারি, তবে এটা কেনা। কেমন হয়েছে জানি না, দেখি খেয়ে।
বাঙালি কেন?
খাওয়া যায়, মিষ্টিটা কম দিয়েছে, ভালো হয়েছে।
ওহো, কত বাদাম!
এসব তেল এগুলো সব ধুতে হবে।
এত বাদাম কেন নিয়ে নাও তো বাদামগুলো।
এটা কেউ এটা করিস না।
না আমরা এখন
কি রে, কি দিয়ে খাবি তুই?
এই তো যেগুলো আছে সেগুলো দিয়ে খাবো।
কিছুই হয়নি, সব বাসি তরকারি।
হ্যাঁ, তো ওগুলো দিয়ে খাবো।
এই যে তেতোটা দিয়ে খা।
বন্ধুরা, আমরা খেতে বসে যাচ্ছি। এই যে কিছুই রান্না করিনি আজকে, সব পুরোটাই বাসি, শুধু ভাতটা হয়েছে আর ডালটা, বাকি তরকারিপত্র সমস্ত বাসি। বাসি মানে আগের দিনের। আর কালকে এই যে আমি একটু বড়া দিয়ে লাউ দিয়ে তরকারি করেছিলাম, বড়া লাউ দিয়ে, সেটা কালকে কারোরই খাওয়া হয়নি। যা তরকারিপত্র ছিল সব খেয়ে আর কেউ বললো আর খাবো না, রেখে দে, কালকে খাবো। অনেক কিছু করার কথা ভেবেছিলাম। কালকে ছেলেটা বলেছিল যে মাসি কালকে একটু পোলাও আর আলুর দম বানাও না। সকাল থেকে উঠে শরীর খারাপ, বাথরুমে গিয়ে বসে আছে। তাই কি বানাবো বলুন? একটা ছেলে বাড়ি যে খেতে ভালোবাসে সে যদি না খায় আমরা কি করে খাই? সেই জন্য আর কোনো কিছু বানালাম না, যা আছে এই ভাগ করে খেয়ে আজকের দিন কাটিয়ে দিই। আগে তো শরীর, তারপরে তো খাওয়ার কথা, তাই না বলুন? তো ওই জন্য ওর জন্য একটু টক দই এনেছি, আর আমাদের যা আছে তরকারিপত্র এই ভাগ করে খাবো। এই যে টক দই আবার আগে থেকে তুলে চিনি দিয়ে নুন দিয়ে রেখে দিতে হয়েছে। এমনি তো খাবে না, ও চিনি দিয়ে নুন দিয়ে মাখিয়ে ভাতের সাথে মাখিয়ে খাবে।
তুই একটু তরকারি, এই তরকারিটা নে, আমি এই তরকারিটা নিয়ে নিলাম। ওকে আর এই তরকারিটা দেবো না, ওই লাউ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে, বড়া বড়া ভেজেছিলাম, বড়া দিয়েছি। চিংড়ি মাছ ছিল না, ওই জন্য বড়া ভেজে ছোটো ছোটো করে বড়া দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে ওই ঘন্ট মতন করেছি। আর এই ডালটা আর ভাতটাই শুধু হয়েছে, আর কিছু হয়নি।
চালটা কত ধরে ধরে রাখলাম, একদম ভালো না গো,
চালটা একদম ভালো নয় বন্ধুরা, কি বলবো, লোকটা আমাকে পুরো ঠকিয়ে দিয়েছে।
ঠকিয়ে দিয়েছে।
প্রত্যেকবার চাল ফুরিয়ে গেলে ওর থেকে চাল নিই, আর প্রত্যেকবার এরম ঝামেলা করে জানেন তো, কি বলবো।
এরকম
চাল শুধু ভাত জড়িয়ে যাচ্ছে, এক গামলা জল দিয়ে চাল ভাত করছি, তাও চাল এরম হয়ে ভাত এরম হয়ে যাচ্ছে,
কত জল দিয়েছি, এক গাবলা আঠার মতো হয়ে যাচ্ছে
পুরো ঠকিয়ে দিয়েছে। কিন্তু কি করবো, এক বস্তা চাল খেতে তো হবে, এখন আমাদের এই এই চালই খেতে হবে কিছুতেই।
ভাত, ঝল ঝরঝরে।
আমরা তারপর শক্ত ভাত খেতে পারি না, একটু নরম করলে তাহলে তো আর দেখতে হবে না, সর্বনাশ হয়ে যাবে।
আমি অনেক আমি ঝরঝরে রেখেছি, কিন্তু তাও সেই দেখলাম হ্যাঁ
যখন নামাচ্ছি পুরো ঝরঝরে, কিন্তু যখন খাচ্ছি পুরো জড়ানো।
ভালো লাগতো।
পুরো ঠকিয়ে দিয়েছে লোকটা, পুরো ঠকিয়ে। আসি খালি ঠাকুরকে ভোগ ভোগ দিয়েছিল, মানে প্রসাদ দিয়ে হয়েছিল মালপোয়া, সেটাই যা। আর এই দুপুরবেলা তরি তরকারিও সব বাসি। খাবার আগের দিনের খাবার মানেই বাসি খাবার। জামা কাপড় রাত পোয়ালেই জামা কাপড়ও নাকি বাসি হয়। যাই হোক করে পেটটা ভরলেই হলো।
এটা তো ভালো হয়েছে, এটাই টেস্ট হয়।
আর শরীরটা যদি ভালো থাকে, ঢেকুর তো তুলেই যাচ্ছি,
হ্যাঁ তাহলে বিকেলবেলাও ভেবেছিলাম, কিন্তু কিছু করা যাবে না আজকে দিয়ে।
কেন কি সব করা যাবে, ইচ্ছা থাকলে সব করা যায়
তোমার পরীক্ষা আছে এখনো একটা বাকি।
ঢেকুর তো তুলে, যতক্ষণ না তোর এই ঢেকুর ওটা বন্ধ হবে ততক্ষণ কিছুই হবে না।
সোনালি।
বলেছিলাম একটা প্যান পট্টি খা,
সকালবেলা বারবার আমি বললাম বন্ধুরা, যে সেকেন্ড বার যখন বাথরুম থেকে ঘুরে এলো, আমি বললাম যে বেশি করে জল খা, একটা প্যান ফর্টি খা।
আরে কি বললে তুমি?
ও কথাই শোনে না। কি বলবো, গ্যাস কাকে বলে তুই জানিস?
আরে আমার গ্যাস হয়নি।
তুই জানিস না, দুবার তিনবার যাওয়াটাকেই গ্যাস বলে।
তুই তো বুঝিসই না, তুই তো বুঝিসই না গ্যাস কাকে বলে।
ঠিক আছে, আমি খাওয়ার পর খেয়ে নিচ্ছি, এত
খাবার পরে খায় না, ওটা খালি পেটে খেলে এতক্ষণ অনেকটা সমস্যা।
ইনডাইজেশন থেকেই ওগুলো হয়।
খালি তেলের দিন লুচি খাবো, পরোটা খাবো, স্যান্ডউইচ খাবো, ওই খাবো সেই খাবো,
সেই না সেগুলো খাও, কিন্তু সাফিসিয়েন্ট তার সঙ্গে তো জল খেতে হবে।
জল খায় না। এই দেখ, নুন দিয়ে চিনি দিয়ে তোর মা আগে থেকে দইটা এমনি তো দই কেটে দেয়, তাতে একটা দইয়ের জল কেটে যায়।
হুম একদম।
আবার আগে থেকেই নুন দই কেটে বাটিতে তুলে নুন আর চিনি দিয়ে রেখেছে।
আমি গাছ
দেখুন বন্ধুরা না জল কেটেছে।
মানে না, জল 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 জল।
আমি সেইগুলো তো দিতেই হবে নুন চিনি,
জলটা তো উপকারী, পেট ঠান্ডা করবে। ওইটা তো দই থেকে বেরোলো এখন।
নুন চিনি তো দিতেই হবে, সেই জন্য আমি একটু আগে দিয়েছি, তো কি ক্ষতি হয়েছে তুমি?
হুম, খা, ভালো করে মাখা, মাখিয়ে খা।
একদম।
এনে আমি একটু নিয়ে নিই, আর বাকিটা তুই ঢেলে নে।
টক দই কেন
আমি শুধু খাবো।
ও তোমার তো আবার টক ভালো লাগে।
শুধু খাবো।
বাবু আমাকে একটু লবণ একটু নুন, তোর বাড়িটা ভালো,
এনে
হুম।
একটু চিনি দে আর লবণ
চিনিটা এর মধ্যে আটকে আছে।
আস্তে, লবণটা এখানে দে।
তাহলে প্লেটে দেবো আমি।
না না তুই এখানে দে না, আর একটু দে।
দেখুন বন্ধুরা, নামেই টক দই, চিনি ছুটবে, চিনি দেবে, নুন দেবে।
ও ঠেকাচ্ছিস কেন? চিনি দে।
ও বলে টক দই খাবো, টক দই খাবো, মিষ্টি দই আনো কেন?
হুম,
টক দই এবার কি করবে, এক গ্লাস চিনি দেবে, দিয়ে আর নুন দিয়ে খাবে।
দেখি কতটা টক।
তোমাদের একটু মিষ্টি লাগবে এটা।
না না খুব একটা টক নয়, এটা শুধু খাওয়া ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দই দুধ তো প্রিয় ওদের।
বিড়াল খাবে টক দই? তাহলে এটা একটু ভাত দিয়ে দেবো, দই আছে নিচে, ওটা দিয়ে মাখিয়ে দেবো। ওই দেখ,
চিনি দাও।
আর চিনি চাই।
হ্যাঁ
সবাই দেখুন, নামেই টক দই খাচ্ছে। কি দেবে দিয়ে তারপর নাম কিনা আমরা টক দই খাচ্ছি।
দাও না।
লবণ লাগা আর লাগবে না চিনি,
না ছ।
একটু লবণটা দে, ওটা ব্যালেন্স হয়ে যায়। লবণটা দে, লবণ একটু দে।
নুনটা বেশি হয়েছে, দাও এটা।
নুন বেশি হয়েছে?
হুম।
চামচ নিয়ে নে। আমার তো ঠিক আছে।
আমি তো ভরে নিয়েছি।
দইয়ের মধ্যে কি,
হুম, একটু লবণ দিলে ব্যালেন্স হয়ে যাবে,
একটু মিষ্টি হলে ব্যালেন্স হবে।
টকটা এ হয়ে যায়। এবার ঠিক হয়েছে।
কি?
নুনটা দিতে
আমার টক দই দিয়ে ভাত খেতে ভালো লাগে না, শুধু ভালো লাগে।
আমার ভালো লাগে। লাস্টে একটু ভাতে চাটনি অথবা খুবই ভালো।
নয়তো জল করে দইয়ের ঘোল করে খেতে হয়।
এখন তো লস্যি দই ভালো সব,
এবার থেকে আমি দই বসাবো বাড়িতে, গরমটা একটু বেশি পড়লে। কিনে খাওয়াচ্ছে ঘরে পাঁচশো প্যাকেট একটা এনে বসালে দুদিনে হয়ে যাবে।
কেউ ডাল খেলো না।
হ্যাঁ, লাগে না। খাবারটা ডাল প্রিয় ছিল।
ঠিক আছে, রাত্রিরে রাত্রিরে এক বাটি খেয়ে নেবো আমি। আমার ভাগেরটা খাওয়া নিয়ে তো দরকার, আমার ভাগেরটা আমি জেনে নেবো, তুমি কি তোমার ভাগেরটা খাবে।
আমিও বসে বসে খাবো বাটি ধরে।
দেখি বিড়ালের ভাত কই, দে
এতে একটু ভাত দিতে হবে, এই হাতাটা দে,
ওটা দে, ওটা দে আমায় দে,
তার একটু ভাত দিই।
একটুখানি ভাত দে, ও ভাত খেতে চায় না, শুধু মাছ খাবে, মাছের ছাল খাবে, লেজা খাবে, কাঁটা খাবে, কানকো খাবে।
জানি একটুখানি দেবো।
আমরা মাছের মাথাটা খাই না তো, যদি রুই মাছ আনি মাছের মাথাটা আমরা খাই না, কারণ মাছের মাথায় মাছও থাকে না, বেকার ওই কাঠটা চিবোতে ভালো লাগে না।
এনে ভালো করে এনে এটা দে, ঝোলটা দিতে হবে না দইটা
জলটা দিয়ে দে না, ওরা খেয়ে নেবে, দে
টক হয়ে যাবে না তো?
না। একটু ভিজে ভিজে মতন হলো। হ্যাঁ এইটা মাখিয়ে দিলাম, একটু চিনি দে, মিষ্টি নাহলে খাবে না,
বাবু বাঁ হাতে দে তো একটু চিনি।
একটুখানি চিনি দে, ওকেও তো একটু স্বাদ মতন করে দিতে হবে, আমি দিতে পারবো না, তুই দে।
না না, ওরা টক খেতে পারে না, ওরা টক খেতে পারে না, ওদের মিষ্টি হলে হুম।
হ্যাঁ ওরা দাঁত টকে যাবে।
আমি দেখেছি একদিন টক দিয়ে শুধু দিয়েছি, খাইনি।
একটু দে।
আর একটু দে, মিষ্টি মিষ্টি হলে তবে খাবে, চেটে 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 খেয়ে নেবে।
দেখেছেন কত কত চিনি টক দই আমরা খাই, আমরা নয়, আমি খাই না, ওরা খায়, ওরা নামেই নাকি টক দই খাচ্ছে, চিনি তুলে দিয়ে।
আমি টক খেতে পারি না সিরিয়াসলি, আমার টক ভাল লাগে না।
দে ওটা দে, নুন দে একটু।
এই যে নুন এখানে,
ও নুন এখানে আছে, একেবারে স্বাদ করে তারপর দেবো খেতে বিড়ালটাকে।
ওই ওই বাটিটাতেই দিবি,
খেয়ে কেন বাড়িতে খেতে দেবো? ও বাড়িতে ও মুখ ঢোকাতে পারে না, ওরা
ও সুবিধা হবে বাটিটা। হ্যাঁ হ্যাঁ পারবে পারবে।
চাটতে পারে না, না বিড়াল চেটে চেটে খাওয়া অভ্যেস, দেখি না ওদের জিনিস থালা এরম প্লেন থালাতে দিতে হবে, এরম চ্যাটকা ফ্ল্যাট থালায়, আর নয়তো ওই পাঁচিলের ওপরেই দিতে হবে। ওদের ওরা কি করে, এরা মুখটা ঢোকাতে চায় না এরম। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আমি তা আমাদের তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল এই সব বাসি দিয়ে, আর কি করবো বলুন, যেদিন যার ভাগ্যে থাকে, আজকে আমাদের কপালে ভাগ্যে বাসিই ছিল সব, আর কি করবো, খাওয়া হয়ে গেল।
বাসি দিয়ে দোলের দিন বাসি,
তবে খেয়ে খারাপ লাগলো না, যাই হোক পেটটা তো ভরলো, পেটটা তো ভরলো।
খিদে পেলে না বাসি টাটকার কোনো ডিফারেন্স থাকে না,
তো কি বলে, হ্যাপি হোলি, সবাই ভালো থাকুন, সব ভালোভাবে রং খেলুন।
ঠিক টাইমে খাওয়াটাই হলো।
আর যদি ভিডিওটা ভালো লাগে Please Like comment share করবেন, আপনারা একটু কমেন্ট করুন। আমি জানি আমাদের ভিডিও হয়তো অন্য সব ভিডিওর চাইতে অত ভালো, অত অত সতেরো বছর বয়স থেকে শাড়ি পরছি, সতেরো বছর বয়স থেকে আমি শাড়ি পরছি, কিন্তু আমি কি করব বলুন, আমার এসব আর নতুন করে পয়সা খরচ করার মতন ক্ষমতাও নেই যে শাড়ি ফেলে রেখে আমি চুড়িদার পরবো, শাড়ি ফেলে রেখে আমি অন্য কিছু করব, আমার তো সময় নেই বলুন, ওইসব পয়সাও তো চাই বলুন।
হ্যাঁ অতটা ভালো। হ্যাঁ অনেকবার বলেছি সালোয়ার পর, কিন্তু পরে না, বেড়াতে গেলেও পরে না।
তা যেমন আমার মনে হয় যে একটা পোশাক পরাটা নিয়ে দরকার, ভদ্রভাবে থাকলে, ভদ্রভাবে করলেই হলো, আমি এটাই ভাবি। এবার আপনাদের আর সব কিছু দেখানোর জন্য অনেক পয়সাও খরচ হয় বন্ধুরা, কি করবো বলুন। এবার যদি আপনারা পাশে না থাকেন তাহলে আর কি বলবো, এটা তো বিরাট একটা কষ্টের ব্যাপার। কিছু বলে ফেললাম, কিছু মনে করবেন না, আপনারা ভালো থাকুন এই বলে ভিডিওটা শেষ করছি।
ভাল লাগবে। হ্যাঁ।